জন্মের 3 দিন পর বাচ্চাদেরকে গোসল করানো যায়। আমার বেবিটা প্রিম্যাচিওর, উষ্ণ গরম পানি দিয়ে যখন উইন্টারে আমরা গোসল করাবো তখন।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
আজকে আমি কথা বলবো বাচ্চাদের গোসলের ব্যাপারটা নিয়ে। আমাদের দেশে অনেক মা বাবা চিন্তিত থাকে যে আমাদের ছোট বেবিদেরকে আমি প্রতিদিন গোসল করাবো কিনা, শীতের দিনে গোসল করাবো কিনা, গরমের দিনে গোসল করাবো কিনা, ঠান্ডা লাগলে গোসল করাবো কিনা, বা আশপাশ থেকেও অনেক ধরনের পরামর্শ, অনেক ধরনের নেতিবাচক ইতিবাচক বক্তব্য শোনা যায়। তো মা বাবা আসলে কনফিউজড হয়ে যায় গোসলের ব্যাপারে বাচ্চাদের। তো প্রথমেই বলবো একেবারেই যে নিউবর্ন বেবিরা আছে ওদের গোসলের ব্যাপারে। নর্মালি ডক্টররা বলেন 72 ঘন্টা বা জন্মের 3 দিন পর বাচ্চাদেরকে গোসল করানো যায়। বাট এর মধ্যে একটা কিন্তু আছে যে যদি নাভি তখনও না পড়ে তাহলে আমরা শুধু মুছে দিলেই বাচ্চাদের হয়ে যায়। নাভিটা পড়ার পরে গোসল করানোটা বেটার, কারণ হচ্ছে নাভিটাকে যতটা ড্রাই রাখা যায় তত তাড়াতাড়ি এটা পড়ে যায় এবং কোনো ইনফেকশনের ভয় থাকে না বা তাড়াতাড়ি এটা নর্মাল হয়ে যায়। তো নর্মালি ডাক্তাররা রেকমেন্ড করে 48 থেকে 72 ঘন্টার মধ্যে বেবিদের গোসল করাতে। বাট প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে সেটা আরও পরে করতে হবে এবং সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী করতে হবে। আমার বেবিটা প্রিম্যাচিওর, ও 7.5 মাসে জন্ম হয়েছিল। ওকে আমি গোসল করাই 1 মাস পরে, তাও ডক্টরের পরামর্শ নিয়ে, কারণ আমার বেবিটার নেভাল কর্ডই পড়েছিল প্রায় 24-25 দিনের পর। তখন তার সুস্থ থাকাটাই মেইন ছিল, গোসল করাটা না। তো অনেকদিন পর করাতে হয়েছে। আর একদম নবজাতক বেবিদেরকে দু একদিন পর পর গোসল করানো যাবে, অনেকে প্রতিদিনও করায়, বা যেহেতু ওদের স্কিন অনেক সফট আর বারবার পানি লাগলে অনেক সময় ড্রাই হয়ে যায় স্কিনটা, তো এই জন্য দেখা যায় যে বেশিরভাগ রেকমেন্ড করা হচ্ছে দু একদিন পর পর গোসল করানো নবজাতকের ক্ষেত্রে। বাট আমরা যখন একটু বড় হয়ে যাব, 6 মাসের পর থেকে আমরা প্রতিদিনই বাচ্চাদেরকে গোসল করাতে পারবো উষ্ণ গরম পানি দিয়ে। অবশ্যই ঠান্ডা না, অবশ্যই অনেক গরম না, উষ্ণ পানি। আমরা কোনো ভিজিয়ে দেখতে পারি যে সেটা সহনীয় কিনা। আমাদের যে শারীরিক টেম্পারেচার থাকে তার থেকে হালকা গরম হলেই গরমটা উষ্ণ হয়। আর একটু বড় বাচ্চাদেরকে কিন্তু আমরা উইন্টারেও প্রতিদিন গোসল করাতে পারি, তাতে কোনো সমস্যা নেই, একটু উষ্ণ গরম পানিতে। এবং যখন উইন্টারে আমরা গোসল করাবো তখন আমাদের রুম অবশ্যই, যে রুমে গোসল করাচ্ছি ওই রুমটা একটু আগে থেকে প্রিহিট করে নিতে হবে, যেন পুরো রুমটা গরম থাকে, এবং ওয়াশরুমের উইন্ডোটাও ক্লোজ করে দিতে হবে যেন কোনো রকম বাইরের বাতাস না আসতে পারে। বাচ্চাকে গোসল করিয়ে উষ্ণ গরম পানিতে গোসল করিয়ে সাথে সাথে টাওয়াল র্যাপ করতে হবে এবং পারলে আরেকটা টাওয়াল দিয়ে মাথার চুলগুলো সাথে সাথে মুছে ফেলতে হবে।
যেন ওই ঠান্ডা অবস্থায় কোনো বাতাসটা না লাগতে পারে বা ওই ভেজা অবস্থায় শরীরে ঠান্ডা না লাগতে পারে। সাথে সাথে টাওয়াল র্যাপ করে মুছে ফেললে এবং পরে গরম রুমে এনে সাথে সাথে যদি লোশন বা অয়েল দিয়ে ড্রেস পরিয়ে ফেলি, তাহলে কিন্তু আর বাচ্চার ঠান্ডা লাগার কোনো চান্স থাকে না, যেহেতু রুমটাও উষ্ণ হয়ে আছে ততক্ষণে। আমরা যে ভুলটা করি যে ঠান্ডার সময় ঠান্ডা রুমে বাচ্চাকে গোসল করিয়ে এনে রাখি, তারপরে টাওয়াল দিয়ে মুছি, তারপরে আস্তে আস্তে ড্রেস পরাই, ততক্ষণে কিন্তু ঠান্ডাটা বসে যায়। তখন মনে করে কি যে আমরা গোসল থেকে ঠান্ডাটা লেগে গিয়েছে। কিন্তু আমাদেরকে যেটা করতে হবে, রুমটা উষ্ণ রাখতে হবে, টাওয়ালটা সাথে সাথে পেঁচিয়ে দিতে হবে এবং সাথে সাথে জামা কাপড় পরিয়ে দিতে হবে, তাহলে আর কিন্তু লাগবে না ঠান্ডাটা ইনশাল্লাহ। আর আমাদের গোসলের পূর্বে অবশ্যই আমরা ম্যাসাজ করে নিতে পারি, সেটা অলিভ অয়েল হোক, কোকোনাট অয়েল হোক, বেবি অয়েল হোক, এগুলো দিয়ে করতে পারি। সরিষার তেলটা অ্যাকচুয়ালি অ্যাভয়েড করতেই বলা হয় ইদানিং, কারণ হচ্ছে সরিষার তেল স্কিনে একটু দেখবেন একটু হালকা জ্বালা পোড়া হয়, তো বাচ্চাদের স্কিনটা একটু সেন্সিটিভ, তো সেই জন্য অ্যাভয়েড করতে বলা হয় নর্মালি এখন। আর আমরা কসমেটিক্স যেটা ইউজ করব বেশিরভাগ ক্ষেত্রে বেবিদেরকে সেন্সিটিভ স্কিনের কসমেটিক্স ইউজ করব, যদি ইউজ করতে হয়। একেবারে নবজাতকের কোনো কসমেটিক্স ইউজ করার দরকার নেই। একটু বড় হলে বাচ্চাদেরকে আমরা সেন্সিটিভ স্কিনের জন্য যেসব প্রোডাক্ট রয়েছে সেগুলো আমরা ইউজ করতে পারি। আমি মেইনলি আমার বেবির জন্য আভিনো প্রোডাক্টগুলো ইউজ করেছি সবসময়। আর সবসময় একটু ট্রাই করবো আমরা যে একই সময়ের মধ্যে বাচ্চাকে গোসল করাবো। যদি আমরা দুপুরে করাই গোসল, সবসময় দুপুরের ওই টাইমটাতেই করানোর ট্রাই করবো। যদি রাতে করাই, রাতে ওই টাইমটাতেই করানোর ট্রাই করবো। ডিফারেন্ট সময় না করাই সেটাই বেটার। আমি যেমন আমার বাচ্চাকে সবসময় দুপুর 12টার মধ্যে গোসল করিয়ে ফেলি। আর গোসল করানোর সময় আমরা খেয়াল রাখবো যে বাচ্চাদের আগে হাত পা ভিজবে, তারপরে পিঠ বুক ভিজবে, তারপরে মাথাটা ভিজবে। আগেই মাথায় পানি দিয়ে মাথাটা ভিজিয়ে রেখে অনেকক্ষণ থাকলে বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তো আগে হাত পা ভিজিয়ে ওরা একটু খেলা করুক পানির সাথে, কোনো সমস্যা নেই। তারপরে আমরা একটু বুকে পিঠে পানি দেবো, একদম শেষে গিয়ে মাথায় পানি দিয়ে বা বেবিকে তুলে ফেলবো। আর সবসময় ভিটামিন ডি এর বাচ্চাদের দরকার আছে, বাট উইন্টারে আমরা একটা কিছু ট্রাই করবো বেশি পরিমাণে, যে গোসলের আগে হাফ অ্যান আওয়ার 40 মিনিটস সানের নিচে রেখে সানবেদ করি বাচ্চাকে, তারপরে হচ্ছে অয়েল ম্যাসাজ করে দিই, তারপরে গোসল করিয়ে ড্রেস আপ করে ফেলি, তাহলে বেটার হয় উইন্টারে গোসলের জন্য। তো এই তো আশা করি এইসব ছোটখাটো জিনিসপত্র ফলো করলে ইনশাআল্লাহ আমাদের গোসল থেকে কখনো ঠান্ডা লাগবে না। ঠান্ডা আসলে বাচ্চাদের লাগে মেইনলি জার্মস থেকে, ঘাম থেকে, এইসব ক্ষেত্রে। আর ঠান্ডা যদি আসলে গোসল থেকে লাগতো বা ঠান্ডা থেকে লাগতো ঠান্ডা, তাহলে তো আসলে যারা বরফের দেশে থাকে তারা সবসময় ঠান্ডায় পড়ে থাকতো, তাই না? মেইনলি জার্মস, ঘেমে ঘামটা বাতাসে শুকিয়ে অথবা গোসলের পরে ভেজা শরীর নিয়ে বাতাসে যদি আমরা থাকি তখনই কিন্তু ঠান্ডাটা লাগে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।